খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। প্রাচীন মিশরীয় রাজা তুতানখামুনের সমাধির রহস্য এখন উন্মোচিত হয়েছে। আগে এই সমাধিটিতে অভিশপ্ত মনে করা হয়েছিল এবং বলা হয়েছিল যে এর ভেতরে প্রবেশকারী কুড়ি জন লোক অভিশাপের কারণে মারা গিয়েছিল, যেখানে এর আসল সত্য অন্য কিছু। বিজ্ঞানীদের মতে মানুষের মৃত্যুর কারণ ছিল বিকিরণ বিষক্রিয়া। মিশরের রাজাদের সাথে সম্পর্কিত রহস্যময় কাহিনী সারা বিশ্বে প্রচলিত। তুতানখামুনও প্রাচীন মিশরের একজন রাজা ছিলেন, যার সমাধি এখনো পর্যন্ত রহস্যজনক এবং অভিশপ্ত বলে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হতো যে কেউ তুতানখামুনের সমাধিটি খুলেছিল সে রহস্যজনকভাবে মারা গিয়েছিল। এটা দাবি করা হয় যে কুড়ি জন লোক তুতানখামুনের সমাধি খুলেছিল এবং তাদের সবারই মৃত্যু হয়েছিল। মানুষের রহস্যজনক মৃত্যুর এই সিরিজটি উনিশশো বাইশ সালে শুরু হয়েছিল এবং মাত্র একশো বছর পরে বিজ্ঞানীরা তুতানখামুনের সমাধি খোলার পরে কিভাবে মানুষ মারা গিয়েছিল তার সত্যতা জানতে পেরেছেন। প্রাচীন মিশরীয় গ্রন্থে বলা হয়েছে, যারা মমি করা দেহবশেষকে বিরক্ত করেছিল তারা এমন রোগে মৃত্যুবরণ করেছিল যা কোনো ডাক্তার নিরাময় করতে পারেন না। লেড বাইবেল রিপোর্ট করে। যাই হোক, এই ধরনের ভয়ানক সতর্কতা সত্ত্বেও Journal of Scientific Exploration Ross Fellows দ্বারা লিখিত একটি নতুন গবেষণা এই প্রশ্নের উত্তর দিতে পারে যে একশো বছর আগে আসলে কি ঘটেছিল, অর্থাৎ কেন সমাধি খোলার পরে লোকেরা মারা গিয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে মানুষের মৃত্যুর কারণ ইউরেনিয়াম এবং বিষাক্ত বর্জ্য ধারণকারী প্রাকৃতিক উপাদান, যার থেকে বিকিরণ বিষক্রিয়া ছিল, যা ক্যান্সারের কারণ হতে পারে। প্রতিবেদন অনুসারে হার্ডওয়্যার কার্টার নামে একজন প্রত্নতাত্ত্বিক, যিনি উনিশশো বাইশ সালে তুতানখামুনের সমাধিতে প্রবেশকারী প্রথম ব্যক্তি হিসেবে পরিচিত, একইভাবে মারা যেতে পারেন। এছাড়াও হাজকিনের লিম্ফোমা সমাধিতে প্রবেশ করেছিলেন, তারপর তিনি ক্যান্সারে আক্রান্ত হন এবং এগারো বছর ধরে লড়াই করার পরে মারা যান। প্রতিবেদন অনুসারে সমাধিতে প্রবেশকারী লোকেদের মধ্যে লর্ড কার্নারভন ছিলেন, যিনি রক্তে বিষক্রিয়ার কারণে মারা গিয়েছিলেন। একইভাবে সমাধিতে প্রবেশকারী অন্যান্য লোকেরাও বিভিন্ন রোগে মারা গিয়েছিল, যার পরে এটি একটিকে অভিশপ্ত বলে বিবেচিত হয়েছিল। তবে এখন এর সত্যতা প্রকাশ পেয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।